আপার ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি না আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনী অভিযান করতেছে আপার হ্যালো হ্যাঁ ওখানে তো একজন শিবির আর একজন হলো তাদেরকে বসাইছে গোপালগঞ্জে জি আপা এইটা গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা বা নামতে পারতো

মানে আওয়ামী লীগের সাবেক এমপি বর্তমান তারা স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যে যেখানে আছে এবং তাদের আত্মীয় স্বজন সবাইকে বলছে কত করবে সেটাই তো কথা হ্যাঁ এখন আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা যাই না আহমেদ উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথবাহিনীর অভিযান চলবে তো আমরা গেলাম না ওনরা যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে নাপা ওই গেট দিয়ে হয়তোবা চার পাঁচ জন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন কে সুন্দর সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাহ আপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা বলার সময় না

জি আপা আমার নাম দিয়ে দাও না আমি যারে বললো হবে বাস্তবতা বুঝতে যার নাম দেবো সকলেই হবে তাহলে আপনি

ঠিক আছে আপা আমার আপা যদি সুযোগ থাকে আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে সবকিছু দাও বলো যে এক মাগে শীত যায় না ঠিক আছে আপা 15 বছর দেশ ভাই বেতন ভাতা বাড়াইছি রেশন বাড়াইছি এই পুলিশের সবকিছু করে দিছি জি আপা আমি নিজে করে দিছি জি যে কোজ সব আমার প্রতি বছর পাওয়া জি আপা

আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি